সমর্থন দিয়েছে। আশা করি আমাদের ধারণার চেয়েও ধারণার বাহিরে আগামীকালে জনগণ এখানে সমাগম ইনশাআল্লাহ। এবং জামাতকে নিয়ে অপপ্রচার যাই হোক, কটূক্তি যাই করুক, আমরা এগুলো কখনো গায়ে মাখাই না। আসলে কে আমাদের কি বললো, আমরা কাজটা করতে চাই, আমরা কমিটমেন্ট রক্ষা করতে চাই, আমরা মানবতার জন্য কাজ করতে চাই। ইনশাআল্লাহ জামায়াত ইসলামী সেই কাজটা আমরা করে যাচ্ছি এবং সেই কাজটা করার কারণেই জামাতের সমর্থন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা আশা করি আগামী দিনে জামাতের নেতৃত্বে যদি আমরা একটা ইসলামী শক্তিকে আমরা এক মঞ্চে নিয়ে আসতে পারি, আগামী যদি নির্বাচনটা আমাদের স্বচ্ছ হয়, নিরপেক্ষ হয়, আশা করা যায় একটা দৃষ্টান্তমূলক ঘটনা ঘটবে ইনশাআল্লাহ। তো তারই প্রমাণ আগামীকালকে হবে।
আমি আজকে সকালেই পৌঁছেছি। আসলে এসেই দেখলাম যে বিভিন্ন জেলার খোঁজখবর নিয়েছি, সেখানেও দেখলাম যাদের মধ্যে পঞ্চাশটা গাড়ি ভাড়া করেছিল, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় সেটা সত্তর আশিতে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ। এবং অতি কোস্টাল বেল্টেও দেখলাম খোঁজ খবর নিয়ে, যেখানে পনেরোটা আসার কথা তারা বিশ প্লাস হয়েছে। এইভাবে সারা দেশে যদি তথ্য নিতে যান, তথ্য নেওয়া যায়, তাহলে আমাদের সেন্ট্রাল থেকে যে টার্গেট করা হয়েছে আলহামদুলিল্লাহ সেই টার্গেট আমরা পৌঁছতে পারি। এমন হতে পারে আল্লাহর বিশেষ রহমতে সেই টার্গেট আমরা প্লাসও করতে পারি।
জামাতের সাত দফা দাবি অত্যন্ত যৌক্তিক দাবি। জামাত বরাবরই জামাতের রাজনীতি দলীয় স্বার্থের ঊর্ধ্বে। আমাদের সাত দফা দাবি, এখানে আমার দলের কোনো স্বার্থ কিন্তু এখানে নাই। এগুলো আঠারো কোটি মানুষের স্বার্থ, আমাদের জুলাই আন্দোলনের শহীদ পরিবারের স্বার্থ, আহতদের স্বার্থ, বাংলাদেশের সিভিল সোসাইটির স্বার্থ, বাংলাদেশের দরিদ্র শ্রেণীর মানুষের স্বার্থ। যদি জামাত যদি সাত দফা দাবি আদায় করে নিতে পারে, ইনশাআল্লাহ আগামী রাষ্ট্র অত্যন্ত সুন্দর চলবে। সে রাষ্ট্র কখনো ফ্যাসিবাদের তৈরি হবে না, সে রাষ্ট্র কখনো জুলুম করবে না, সে রাষ্ট্র অধিকার নিয়ে সিনেমিনি খেলতে পারবে না। আমরা আশা করি আগামীকালের আগামীকালের এই সমাবেশ প্রমাণ করবে বাংলাদেশের রাজনীতির গতিপথ কোন দিকে যায় ইনশাআল্লাহ।
শুকরিয়া।
এখানে আগের মতো কোনো প্রচলিত রাজনীতি, আমি সব কিছু করবো অন্যরা থাকবে না, সেটা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে এবং রাজনৈতিক সংস্কৃতিতে একটা নতুন মাত্রা যুক্ত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং জামাত যে কত ওয়েল ডিসিপ্লিন, জামাতের কার্যক্রমগুলো কীভাবে কে পরিচালিত হয় মানুষ দেখার সুযোগ পাবে। কারণ একসময় আমরা ছিলাম জঙ্গি, একসময় আমরা ছিলাম সন্ত্রাসী, এগুলো আমাদেরকে বলা হতো। তা আমরা যে আসলে এগুলো না, আমরা যে বাংলাদেশ সবচেয়ে সেরা সেরাটা করতে পারি তার প্রমাণ ইনশাআল্লাহ কালকে পাওয়া যাবে। আশা করবো যারা আজকে বিভিন্ন জায়গা থেকে আসছেন আপনি নিরাপদে আসবেন এবং দেশবাসী যারা যেখানে থাকবেন, যেভাবে আপনারা আগস্টের পাঁচ তারিখে রাস্তায় নেমেছেন ফ্যাসিবাদের পতনের পরে, আমরা আশা করব আগামীকালের জামায়াতের সমাবেশে আপনারা সেভাবে যোগদান করে আগামী বাংলাদেশে বিনির্মাণ করার ক্ষেত্রে আপনারা আমাদের সহযোগিতা করবেন। তো সবাইকে ধন্যবাদ। এখানে আমাদের পাশে আছেন আমাদের শ্রদ্ধা মুরব্বী, সেই কক্সবাজার কক্সবাজার জেলার সাবেক সম্মানিত আমির মুস্তাফিজুর রহমান ভাই, উনি আজকে চলে আসছেন।
হুম চট্টগ্রাম অঞ্চলের টিম সদস্য সাবেক জেলা
আশা কথা ছিল আগামীকাল, আজকে আসছেন। উনি কিছু কথা বলবেন। আসলে সবারই টার্গেট যে মঞ্চ দেখা যাচ্ছে, মানে এটা অভাবনীয়, আসলে অভাবনীয় মানে মঞ্চ। আশা করি কালকে নতুন রিফ্লেকশন এখানে দেখা যাবে ইনশাআল্লাহ।
উপস্থিতি কেমন হতে পারে আপনার আশাবাদী?
এটা এটা অনুমান করা যাচ্ছে না। আমরা বললাম যে এটা আমাদের আমাদের ধারণার বাইরে উপস্থিতি হবে, ধারণার বাইরে উপস্থিতি হবে।
ইনশাআল্লাহ।
সারা দেশ থেকে মানুষ যেই যে সবাই জায়গা চলে আসতেছেন, ট্রেনে আসতেছেন, লঞ্চে আসতেছেন, বাসে আসতেছেন, বলা যায় মানুষ ব্যক্তিগত উদ্যোগে আসতেছেন, তারা মাইক্রোবাস ভাড়া করে আসতেছেন। মানে আগামীকালের বাংলাদেশের মানুষের দৃষ্টি কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানের দিকে। জামাত কি বলে, জামাত কেমন করে, জামাতের প্রোগ্রামটা কেমন হয়, মানুষ এদিকে তাকিয়ে আছে। আমরা আশাবাদী বাংলাদেশের মানুষ কালকে তার ব্যক্তিগত কাজকে উপেক্ষা করে কোথায় যোগ দিবেন, তারা সমাবেশে আসবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা ধারণা করতে পারছি না, ধারণাতীতভাবে আমাদের একটা আয়োজন কালকে হবে ইনশাআল্লাহ। যাতে করে ঢাকায় কোনো ট্রাফিক ব্যবস্থা ভেঙে না পড়ে তার জন্য আমরা যে আয়োজনটি করেছি, আমাদের যে সমস্ত গাড়িগুলো আসবে উত্তরবঙ্গ থেকে, বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, সেগুলোকে আমরা ড্রপিং পয়েন্ট করেছি মানিক মিয়া অ্যাভিনিউতে। এরপরে গাড়ি ঢাকায় ঢুকবে না, এবং মানিক মিয়া অ্যাভিনিউ নামিয়ে দিয়ে সেই গাড়িগুলো আগারগাঁও, আমাদের হলো সিনমৈত্রী, শিয়ালাকে গাড়িগুলো সেখানে পার্কিং প্লেস আমরা নির্ধারণ করেছি। যেই গাড়িগুলো আসবে আমাদের ময়মনসিংহ থেকে এবং সিলেট থেকে, সেগুলোকে এবং আমরা বলছি সেগুলো আসবে হলো মহাখালীতে, সেগুলোর ড্রপিং পয়েন্ট আমরা করেছি এবং নামিয়ে দিয়ে সেই গাড়িগুলো তিনশো ফিটের দিকে গিয়ে সেখানে পার্কিং হবে। তার মানে আমাদের মহাখালীর পর আর কোনো বাইরের বাস এদিকে ঢুকবে না, হেঁটেই সবাইকে সমাবেশে আসতে হবে। যে সমস্ত গাড়িগুলো কুমিল্লা, চিটাগং থেকে আসবে সেগুলোকে আমরা ড্রপিং পয়েন্ট করেছি আমরা মতিঝিলে, শাহজাহানপুরে, ফকিরাপুল, আরামবাগ, সেখানে তাদের পার্কিং প্লেসটা থাকবে। শুধু চট্টগ্রাম এবং কুমিল্লার বাসগুলো ঢাকায় ঢুকবে মতিঝিল এলাকাতে। আর যেগুলো খুলনা থেকে আসবে, খুলনা, বরিশাল, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর এবং কুষ্টিয়ার একটা অংশ, সেগুলোকে আমরা ড্রপিং পয়েন্ট করেছি বাবুবাজার একদিকে, এদিকে পোস্তাগোলা, দোলাইপাড় এবং যাত্রাবাড়ি, সেখানে ড্রপ করে গাড়িগুলো পেছনের দিকে যাবে এবং আমাদের যারা আসবেন নেতা কর্মী সাধারণ মানুষ সবাই হেঁটে চলে আসবেন। তো আমাদের এই ব্যবস্থাপনা আশা করা যায় গাড়ি যাই আসুক ঢাকা শহরটা স্বাভাবিক থাকবে, যানজট হবে না, নেতাকর্মীরা হয়তো বেশি হাঁটতে হবে এতটুকু হবে, আশা করি কোনো ভোগান্তির কারণ হবে না। আর আলটিমেটলি পুরো ঢাকাটাই কী হয়ে যাবে, মানে মানে সব হয়ে যাবে। এই জন্য গাড়ি রাখারও সেখানে জায়গা আসলে সেখানে থাকবে না। আশা করি আমাদের ব্যবস্থাপনা যা আমরা করেছি, যদি সবগুলো সঠিকভাবে ফাংশন করে, আমরা নিজেরও আমাদের ভলান্টিয়ার আছেন, ট্রাফিকের পক্ষ থেকে আমাদের হেল্প করা হবে, যদি আমরা সমন্বয় করে কাজ করতে পারি ইনশাআল্লাহ সকল দিক থেকে একটা ডিসিপ্লিন সমাবেশ কালকে আমি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এখানে ছয় হাজার ভলান্টিয়ার আছেন, ছয় হাজার যারা বিভিন্ন বিভাগে কাজ করেন, বিভিন্ন বিভাগে কাজ করেন। এখানে আমাদের হলো শৃঙ্খলা বিভাগে আছেন, স্যানিটেশন বিভাগে আছেন, অভ্যর্থনা বিভাগে আছেন, সব জায়গাতে আমরা। এবং আমাদের আবার জানবেন যে আমার দশটা জায়গায় আমরা অভ্যর্থনার বুথ আমরা করেছি, যে আমাদের বাবুবাজারে হবে, মাতুয়াইলে, দোলাইপাড়ে, যাত্রাবাড়িতে, এরপরে এদিকে আবদুল্লাহপুরে, উত্তর আজমপুরে আমরা আমরা অভ্যর্থনা কেন্দ্র আমাদের হচ্ছে, মহাখালীতে হচ্ছে, গাবতলীতে হচ্ছে, মানিক অ্যাভিনিউতে হচ্ছে। মানে যেই জায়গাগুলো দিয়ে বাস প্রবেশ করে এরকম দশটা সদরঘাটে করেছে, লঞ্চের জায়গাতে দশটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা অভ্যর্থনা কেন্দ্র করেছি। ইতিমধ্যে তোরণ তৈরি হয়েছে আমাদের সব জায়গাতে, শ্বাস শ্বাস রব পুরো ঢাকা শহরে বিরাজ করছে আলহামদুলিল্লাহ।